হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমরা আজকে বাজারে গেলাম, চট্টগ্রাম বাংলা বাজারে। এখানে আমরা কাঁকড়া দেখে কাঁকড়া নিলাম 2 কেজি, তারপর মাছ নিলাম প্রায় 5-4 কেজির মতো। তো সবগুলো কেনার পর আমরা বাজার থেকে চলে আসছি এখন বাসায়। বাসায় আসার পর এখানে কাঁকড়াগুলো আমাদের রান্না করতে হবে। তো কাঁকড়াগুলো রান্না করার আগে কি কি করতে হবে আমরা আজকে দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকুন সবগুলো। তো আমরা এখন কাঁকড়াগুলো পরিষ্কার করতেছি রান্নার জন্য। তো কী কী ফেলতে হবে, কী কী রাখতে হবে, সবগুলো দেখতে থাকুন। আপনারাও যদি পরবর্তী রান্না করতে হয় তাহলে এটা দেখে রান্না করতে পারবেন।
Bai podi to balo khagra gom guri jane.
Ha. Posa pojje na?
Tui na hole khlai dit poribo.
Nai ro nai.
Bai podi to manuj bala ase.
Gori teli bai kin bala ro. Gori na bole harap de.
এখন হচ্ছে আমাদের কাঁকড়াগুলো সবগুলো ময়লা পরিষ্কার করা শেষ। এখন হচ্ছে আমাদের রান্নার পাল্লা। এগুলো হচ্ছে মরিচ মশলা। তারপর হচ্ছে এখানে আমরা এখন তেল দিব। মূলত রান্নার জন্য কি কি মশলা, পেঁয়াজ, রসুন, কি যা যা লাগে আমরা সবগুলো দিয়ে দিছি। তো আমাদের মরিচ মশলাগুলো হয়ে গেছে, এখন কাঁকড়াগুলো দিয়ে দিলাম।
Kera, kera. Na, hoite ari na, he bala do. Hokor kakra.
তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কাঁকড়াগুলো রান্না চলছে। রান্না দেখে বোঝা যাচ্ছে যে খুব মজা হবে। আপনারা যারা খাবেন বা যারা খেতে চান কিভাবে রান্না করতে হয়, এই ভিডিওগুলো দেখে রান্না করবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে like, subscribe, share করে দিবেন।